রফিক মনে হচ্ছে স্যার আসেন প্রফিকই তো এই যে ইটভাটাটা দেখতে পাচ্ছেন এটা ঢাকা শহরের ভিতরে এক নম্বর ইটভাটা প্রফিক 아 বাবা তুই এখানে এতদিন কোথায় ছিলে বাপ আপনি কে ও আপনি তো আমি চিনি না মুরাব্বি আপনি আমাদের সাড়ে সাথে ছিলেন বাবা আচ্ছা আরে Bilal এই ম্যানেজার একটু দেখেন আপনি আমার বাবা চাচা আপনার মাথায় কি সমস্যা আছে সামান্য ইট ভাটায় কাজ করে আমাকে জড়িয়ে ধরে সন্তানের পরিচয় দিচ্ছেন আমি তো আপনাকে চিনিই না কি বলছিস কি তুই বাবা তুই তার বাবাকে ভুলে গিয়েছিস আজ ইটভাটাই কাজ করি বলে তুই পরিচয় দিতে চাচ্ছিস না বললাম না আমি আপনাকে চিনি না তারপরও আপনি আমাকে হেনস্থ করার চেষ্টা করছেন কেন ও আচ্ছা বুঝতে পেরেছি আমাকে ইমোশনাল করে টাকা নেওয়ার ধান্দা না টাকা চাইলেই তো হয় এই ম্যানেজার টাকা দাও এই নেন স্যার এই নেন টাকা নেন তুই এটা কি বললি বাপ আমি টাকার জন্যই তোর সাথে এরম করছি দেখুন চাচা আপনার সাথে কথা বলার সময় আমার নেই ম্যানেজার দাঁড়িয়ে দেখছো কি লোকটাকে সরাও জি স্যার হ্যালো ও আচ্ছা আজকে রাত্রে আপনাকে দশ লক্ষ টাকা পাঠিয়ে দিচ্ছি ইট কি ভালো মানের হবে নে আমি আসলে ইট সম্পর্কে অতটা বুঝিও না সেই লোকটা না তাই তো বাবা হ্যাঁ তোমার সাথে একটা কথা ছিল জি বলেন তোমার সাথে ওই লোকটা না ও আমার ছেলে আপনি একজন সামান্য ইট ভাটার শ্রমিক আর আমার বস তো কোটি কোটি টাকার মালিক আর তাছাড়া আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আমাদের বস আপনার ছেলে প্রমাণ অবশ্যই আছে আমার ছেলে ছোটবেলায় পড়ে গিয়েছিল পড়ে যে ওর নাকের এখানে কেটে গিয়েছিল ওর এখানে কাটার দাগ আছে কি বললেন তাই তো আমার বসের তো এখানে নাকে একটা দাগ আছে বাবারে নিজের সন্তান বাপের পরিচয় দেয় না পৃথিবীতে এসেছে বড় কষ্টের কিছু আছে কে ফোন দিল এক মিনিট জি স্যার ম্যানেজার হঠাৎ সামনে আসো তো পরে কথা বলছি স্যার আমি এখনই আসছি স্যার আসসালাম আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম স্যার ইট বাটার ম্যানেজারের সাথে কথা বলা হয়েছে স্যার উনি জানিয়েছে যে কালকে সকাল দশটার মধ্যেই গাড়ি সহ ইট পাঠায় দেবে বাবা রভিক স্যার ওই লোকটা আবার আসছে স্যার চাচা আপনি আবার এসছেন আপনাকে বললাম আমার বাবা অনেক আগে মারা গেছে আর আমি আপনাকে চিনি না তারপরও আপনি বারবার এসে আমাকে ডিস্টার্ব করছেন নিজের বাবাকে চিনতে পারছিস না না চিনতে পারছি না আপনি যে আমাকে ছেলে হিসেবে দাবি করছেন এর কি কোনো প্রমাণ আছে তুই ছোটবেলায় সিঁড়ির উপরে পড়ে গেছিলি তোর নাগের উপরে কেটে গেছিল সেই দাগ এখনো আছে সত্যি তো ম্যানেজার জি স্যার দাঁড়িয়ে দেখছো কি সেই তখন থেকে লোকটা আমাকে বিরক্ত করছে এখনই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও জি স্যার এই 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 আপনি স্যারকে ডিস্টার্ব করছেন কি জন্য বারবার বিরক্ত করছেন মিয়া বারবার এক কথা এসে বলছে স্যার আমার যেন কেমন একটা সন্দেহ সন্দেহ লাগতেছে ওই মুরব্বীর কথাবার্তা শুনে আপনার কথাবার্তার ভিতরে কোনো মিল পাচ্ছি না স্যার এই তুমি এত বেশি বোঝো কেন ম্যানেজার ম্যানেজারের মতো থাকো সরি স্যার আপনার উপর কথা বলার জন্য মাপ চেয়ে নিচ্ছি আমার বাবা মা আজ থেকে দশ বছর আগে মারা গেছে তারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমি বড় একা হয়ে গেছি এতিম হয়ে গেছি স্যার মাঝে মাঝে মনে হয় যে আমার মাথার উপর থেকে সায়া নেই স্যার আমি এখন বুঝতে পারি বাবা মায়ের গুরুত্বটা সন্তানের জন্য কত ম্যানেজার তুমি কি বুঝতে পেরেছো এটা কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে স্যার সর্বশেষ আমি একটা কথা বলতে চাই জীবনে আপন বাবা মায়ের ভালোবাসা একবারই আসে কারণ এটা আল্লাহ তালার পক্ষ থেকে একটা নেয়ামত যে বাবা খেয়ে না খেয়ে আপনাকে লালন পালন করেছে আপনি কি কখনো পারবেন তার ঋণ শোধ করতে কোরআন হাদিস পরে যতটুকু জেনেছি স্যার আল্লাহ তালা বলেন তোমরা তোমাদের পিতামাতার সাথে সর্বদা সদাচরণ আচরণ করো সুন্দর ব্যবহার করো বাবা একটি বটবৃক্ষ এ বৃক্ষ নিজের ওদেপুরে তার ছায়ার নিচে রাখে পুরো একটি পরিবারকে রোদ কিংবা বৃষ্টি থেকে বাঁচতে হলে মাথার উপর যে কেউই ছাতা হতে পারে কিন্তু বটবৃক্ষের মতো শীতল ছায়া যে কেউ দিতে পারে না মাথার উপর থেকে ছায়া সরে গেলেই টের পাওয়া যায় কঠিন এই জীবনটা কেউ একজন অনেক সহজ করে দিয়েছিল